মানুষ মুসলমানের মধ্যে হীনমন্যতা আছে। হীনমন্যতা অর্থ হইল, এখন তো যে কাফের মুশরিক আছে কতগুলি, কাফের মুশরিক তো আছেই, আবার কতগুলি আছে যে ফাসেক ফুজ্জার। এই ফাসেক ফুজ্জারগুলি মাদ্রাসায় পড়লে নানান চুচেরা কিলোকাল করে, নাউজুবিল্লাহ। বলে যে মাদ্রাসায় পড়লে খাওয়া পাওয়া যায় না, নাউজুবিল্লাহ। আর এই মাদ্রাসায় পড়লে বেশি খাওয়া পাওয়া যায় কিভাবে জানো? হাদিস শরীফ আছে, কোরআন শরীফ আছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইন্নী লাআলামু আয়াতান লাউ খানা নাসু লা কাফাতহুম, যে নিশ্চয় একখানা আয়াত শরীফ রয়েছে, সেই আয়াত শরীফ যদি জিন ইনসান ধারণ করতে পারতো, একটা আয়াত শরীফ তার জন্য যথেষ্ট। মনোযোগ দিয়ে শুনবা, আর জিমাই নাকি জিমাইও না, মনোযোগ দিয়ে শোনো। একটা আয়াত শরীফ আছে যেটা ধারণ করতে পারলে যথেষ্ট, সেটা কি? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, হচ্ছেন মাইয়াত্তাকিল্লাহ ইয়াজালু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব মাইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহু। অর্থ কি? ঝাঁকিকে মোত্তাকি হলো আল্লাহ পাক থেকে দুনিয়ার থেকে বের করে নিয়ে যাবেন, তার অন্তরের দুনিয়ার মমতা থাকবে না, এবং তাকে এমন কুদরতি রিজিক দিবেন সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। যে মোত্তাকি হবে, তো মোত্তাকি কিভাবে মোত্তাকি হয় জানো? মোত্তাকি কিভাবে বলো দেখি? মোত্তাকি হইতে হলে জিকির ফিকির করতে হবে, সুন্নত মোর ইত্তেবা করতে হবে। জিকির আজকার করে সুন্নত ইত্তেবা করতে পারলে তাহলে মোত্তাকি, তাহলে মোত্তাকি হলে তোমার আর রিজিকের চিন্তা করতে হবে না, তাহলে কুদরতি রিজিকের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারলে? এটা ফিকির করতে হবে। আমরা আর একটা ওকে আমরা বলছিলাম, এক অলি আল্লাহ বুজুর্গ, একজন অলি আল্লাহ, উনি ওনার বাড়ির পাশে একটা বড় নদী ছিল। প্রতি সপ্তাহে উনি ইয়ামুস সাবত অর্থাৎ শনিবার মাছ ধরতেন, মাছ ধরে বাজারে বিক্রি করতেন, করে এক সপ্তাহের জন্য আর কাজ করতেন না, জিকির ফিকির তালিম তালকিন করতেন। তো সেই অলি আল্লাহ ওনার একটা মেয়ে হইল, একটা মেয়ে হইল। যাই হোক, মেয়ে হলো, উনি যেভাবে চলতেছিল, তো মেয়েটা একটু চলাচল শিখছে, হাঁটা শিখছে, কথাবার্তা শিখছে, 4-5 বছর কম কিছু কম বেশি যাই হোক। তো একদিনে সেই বুজুর্গ অলি আল্লাহ মনে করলেন মেয়েটাকে সাথে নিয়ে যায়, বাড়ির পাশেই তো নদীটা, তো নিয়ে গেছে। তো মাছ ধরে যে একটা, এটা এক এক দেশে কেউ খাড়ি বলে, কেউ ডুলা বলে, যাই হোক একটা পাত্র আর কি, মাছ রাখার একটা পাত্র।
তো মেয়েটাকে পাত্র পাশে বসায় ওই ওলি আল্লাহ বুজুর্গ মাছ ধরতে থাকলেন, মাছ ধরে ধরে ওই পাত্রে রাখতে থাকলেন। তো মাছ রাখতেছেন, তো ওনার একটা হিসাব আছে কতটুকু মাছ হলে এক সপ্তাহ হবে, সেই হিসাবে ধরছেন, ধরে উঠে আসছেন উনি। মাছ ধরা শেষ, আসছেন, এগুলো বাজারে বিক্রি করবেন, করলে এক সপ্তাহের ব্যবস্থা হয়ে যাবে, তা সপ্তাহ ব্যবস্থা হবে। এখন এসে উনি যখন ওই ওনার পাত্রটা তুলছেন, পাত্রের মধ্যে কিছুই নাই, পাত্র দিয়ে খালি। ওই বুজুর্গ মাছ ধরলেন অনেকক্ষণ ধরে, কয়েক ঘন্টা ধরে মাছ ধরে অনেক মাছ জমা করলেন, কিন্তু যখন আসলেন এসে পাত্রটা তুললেন, পাত্রের মধ্যে একটা মাছও নাই। তো ওই বুজুর্গ ব্যক্তি জিজ্ঞাসা ওনার মেয়েকে যে মা, মাছগুলি গেল কোথায়, এত মাছ রাখলাম। ওই বাচ্চা মেয়েটা 4-5 বছর বয়স, সে বলতেছে, বাবা এই মাছগুলি তো আমি দেখলাম জিকির করে, এই জন্য এগুলি কি করে আমরা খাবো, বিক্রি করবো, আমি সব পানিতে ছেড়ে দিছি। ওই লোক তো তাজ্জুব হয়ে গেছে, করছে কিটা। সেটা যখন এরকম সে আশ্চর্য হইলো, তখন মেয়েটা বুঝতে পারছে। তখন মেয়েটা বললো, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ পাক। সেই লোক অলি আল্লাহ বুজুর্গ মানুষের তালিম দেয়, মাছ ধরছে, মাছ সব মেয়েটা সব ছেড়ে দিছে। সে বুজুর্গ বলতেছেন যে মাছগুলি গেল কোথায়? মাছ তো আমি ছেড়ে দিছি, কেন ছেড়ে দিলা? জিকির করে, তো কি করে আমার বিক্রি করবো, খাবো কি করে? লোকটা তার চুপ হইলে এক সপ্তাহের কামাই শেষ। বাচ্চা মেয়েটা বুঝলে তার বাবা চিন্তিত হয়েছে। এই বাচ্চা মেয়েটা তার বাবার নসিহত করছে, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ পাক, আল্লাহ কুদরতি রিজিক দিবেন। এত বড় একটা বাচ্চা মেয়ে মুখে এত বড় কথা শুনে লোকটা নিজে লজ্জিত হয়ে গেল, চুপ হয়ে গেল, আর কোনো কথা বললো না। ওই খালি পাত্র নিয়ে মেয়েটারে নিয়ে এসে গোসল করে এখন জোহর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়বে, ঠিক আছে। এখন ঘরে খাবারও নাই, পয়সাও নাই। জোহর নামাজ পড়ে এখন বসছে, মেয়েটা বসছে, হঠাৎ দেখা গেল আসমান থেকে একটা খাদ্য একটা খাঞ্চা নেমে আসতেছে। আকাশ থেকে একটা খাদ্য একটা খাঞ্চা, বড় খাঞ্চা বুঝো, এরকম বড় খাঞ্চা, খাঞ্চা নেমে আসতেছে। সে নেমে আসছে, খাদ্য খাঞ্চা নামলো, গায়েব থেকে নেদা হলো, এটা হলো আল্লাহ ওনার তরফ থেকে আপনাদের জন্য কুদরতি রিজিক, সুবহানাল্লাহ। ঠিক আছে, এবার হলো দেখা গেল প্রতিদিন দুই বেলা নাজিল হইতো, খাদ্য খাঞ্চাটা প্রতিদিন দুই বেলা নাজিল হইতো। অনেক বছর চললো, আর ওই লোকের তো কাজ করতে হয় না। তো 5-7 বছর, 7-8 বছর মোটামুটি চলছে। তো হঠাৎ মেয়েটা একদিন অসুস্থ হয়ে গেল।
মেয়েটা অসুস্থ হয়েছে, চিকিৎসা করছে, কিন্তু মেয়েটা সুস্থ হয় না, সে ইন্তেকাল করছে মেয়েটা। তো মেয়েটা যে বেলা ইন্তেকাল করলো তারপরের বেলা থেকে খান চাষা বন্ধ হয়ে গেল। ওই বুজুর্গ ব্যক্তি বলছেন যে আমি মনে করছিলাম হয়তো আমার জন্য বোধহয় খানচাটা আসছে, কিন্তু আমি দেখলাম না, আমার জন্য না, এই মেয়েটার জন্য আসতো। সে যে বলছে যে আল্লাহ পাক রিজিকের মালিক, কুদরতি রিজিক দিবেন, সত্যি আল্লাহ পাক দিছেন। প্রতিদিন দুই বেলা 5-7 বছর, যে সোজা কথা তো না। তা আল্লাহ পাক কুদরতি রিজিকের জিম্মাদার যে যদি হাকিম মোত্তাকি হয়, আল্লাহ বললেন মাইয়াত্তাকিল্লাহ ইয়াজুল মাখরাজা ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি হাকিকি মুত্তাকি হও, আল্লাহ পাক তোমার অন্তর থেকে দুনিয়ার মহব্বতটা বের করে দিবেন এবং কুদরতি রিজিকের ব্যবস্থা তুমি কল্পনা করতে পারবে না। এই তো কল্পনার বিষয় না, রিজিক নাজিল হচ্ছে করতে কুদরতি পাবে। বুঝতে পারলে? তাহলে মাদ্রাসায় বললে মরতে গেলে আর বেশি রিজিক পাওয়া যায়, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই কাফের মুশরিকগুলি আর ফাসেক ফুজ্জারগুলি ওই মাদ্রাসার ইলিমের বদনাম করে, মাদ্রাসা বললে খাওয়া পাওয়া যায় না, নাউজুবিল্লাহ। এখন হক্কানি রব্বানি যদি ওলি আল্লাহ হয়, আলেম হয়, ওই ওলি আল্লাহ আলেমের উসিলে মানুষ রিজিক পায়, বুঝতে পারলে? শুধু সে একলা পায় না, তো ওই ওলি আল্লাহর উসিলে আরো যারা থাকে তারা সকলে রিজিক পায়। এখন জিকির ফিকির করতে হবে ঠিক মতো।